বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভিডিও আর কি আসা হয় না, বাবার বাড়িতে বেড়াইতে আইসি পর আর কি ভিডিও করাই হয় নাই। গতকাল রাত্রে আপনার ভাই আইছে আমাদের বাসায়, তার জন্য আমার মা আজকে ছোটোখাটো কিছু আয়োজন করছে। সেগুলো আজকে আমি আপনাদের দেখাবো যে আমার মা কি কি দিয়ে তার জামাই আদর করতেছে। প্রথমে এই যে এগুলো হলাম মোরগ সংসা পিঠা। এগুলো অনেকে মুরগির মাংস দিয়েও বানায়, আবার গরুর মাংস দিয়ে। আমার মা বানাইছে গরুর মাংস দিয়ে, একবারে সুন্দর সুন্দর পিঠা একবারে ভেজে দিছে, একবারে দেখেন মসমসা। এগুলো সাথে আছে চিতই পিঠা, সুন্দর চিতই পিঠা আছে। এই যে মোরগ পোলাও, দেখছেন? মোরগ পোলাও অল্পই খাওয়াই গেছে সবার। আছে গরুর মাংস, আর আছে এই যে দেশি মুরগি, সাথে এই যে দই। আমার মা নিজে হাতে তার মেয়ের জামাইয়ের জন্য দই বানাইছে অনেক যত্ন সহকারে। আর আপনার ভাই অবশেষে কিনে আনছে পেপসি, গতকাল খাইছি আর খানিকটা রয়ে গেছে। এগুলো দিয়ে আমার মা আজকে তার জামাই আদর করবো। না, খাওয়া শুরু করে দাও এখন।
এত কিছু আয়োজন করার জন্য পক্ষে যে কষ্টের
না খায় আগে ফুলটা গিফট করে দিলে।
দিলাম তোমার।
আগে খায় তো দেখবে যে কেমন হইলো।
না, বিসমিল্লাহ।
খাও। মজা তাই না এই পিঠাগুলো?
অনেক
এই পিঠাগুলো কে কি নামে জানেন অবশ্যই কমেন্টে জানায়েন। আমাদের এলাকায় এগুলো মোরগ সংসার বলে থাকে। খুব
অনেক মজাদার একটা পিঠা,
তাই না? মজা লাগতেছে না?
আমাকে পিঠা খাওয়ার শব্দ আবার মোবাইলটা না ভেঙে যায় ক্যামেরা।
মোবাইল
মচর মচর পিঠা।
যেহেতু আমাদের ভাই নাই, সেই জন্য আমার মা এসব একা একা করে। ভাই বউ থাকলে সে সাথে সাথে অবশ্যই করতো। এই জন্য আমাদের ওই একটু একটু কাজ করতে হয় মায়ের সাথে। মানে সব যে আয়োজন করছে মায়ের সাথে থাকা লাগছে। ওগুলো ভিডিও করতে পারি নাই, ভিডিও মানে কাছে ছিল না, এই জন্য যে শুধু পরিবেশনটাই দেখাইলাম। একটু তাড়াতাড়ি খাওয়া, এগুলো তো জমে যাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।